বাংলার বুকে হাড়হিম করা ঘটনা। তৃণমূলের পার্টি অফিসের মধ্যে মীমাংসার জন্য ডেকে এনে BJP নেত্রীকে শারীরিক নির্যাতনের অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। খবর পেয়ে ওই মহিলাকে স্থানীয় মানুষ ও তৃণমূল কর্মীদের সাহায্যে হাসপাতালে ভর্তি করানো হয় এবং তার স্বামী হাসপাতালে নিয়ে যান। ঘটনার পরেই বিজেপির পক্ষ থেকে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে পুলিশ সুপারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু হয়। এ বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরার দাবি, অভিযোগ প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রবিবার 9 মার্চ সকাল 10টা নাগাদ ঘটনা নিয়ে উত্তেজনা ছড়ায় মকরামপুর এলাকার তৃণমূল কার্যালয়ে। স্থানীয় এক BJP কর্মীর দাবি, আমি ও আমার স্ত্রী সকলেই বিজেপির সক্রিয় কর্মী, তাই বহুবার বিভিন্ন রকমভাবে আক্রমণের মুখোমুখি হতে হয়েছে শাসক দলের কাছে। তৃণমূলের কার্যালয়ে পুরনো একটি মামলার মীমাংসার নাম করে ডাকা হয়েছিল আমার স্ত্রীকে। আমি জানতাম না, সেখানে পরে শুনি আমার স্ত্রী অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। অন্যান্য তৃণমূল কর্মী ও স্থানীয়দের সহযোগিতায় তাকে উদ্ধার করে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানে জ্ঞান ফিরলে আমার স্ত্রী আমাকে জানায় তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে। লিখিতভাবে নারায়ণগড় থানাতে অভিযোগ দায়ের করে মেল করা হয়েছে বলে জানিয়েছেন ওই অভিযোগকারী। তার দাবি, পুলিশ অভিযোগ নিতে বা পদক্ষেপ করতে উদাসীনতা দেখাচ্ছে। তবে এই ঘটনার পরে অসুস্থ ওই মহিলাকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। নির্যাতিতার স্বামী তিনি কি অভিযোগ করছেন শুনুন তার মুখেই।
মকরামপুর বাজারেই আমার ওষুধের দোকান আছে। ওষুধের দোকান থেকে 10 মিটারের মধ্যে TMC পার্টি অফিস। আমার স্ত্রী আগে BJP করতেন, বিজেপিকে সমর্থন করতেন, ঠিক আছে। বর্তমানে BJP ছেড়ে দিয়েছেন, দল ছেড়ে দিয়েছেন। সেই কথাটা জানাতেই সেটা লিখিতভাবে জানাতে হবে আমাদের অঞ্চল সভাপতির বক্তব্য। এবারে সেই লিখিত দরখাস্তটাই দিতে TMC পার্টি অফিসে গেছে, তখন আমি দোকানেই ছিলাম। দরখাস্তটা যাওয়ার খানিক পরে আমাকে বাজারের লোক খবর দিল যে তোমার স্ত্রী ওখানে অসুস্থ হয়ে পড়ে আছে। আমি ছুটে গিয়ে দেখি ও 10টা 10:30 এরকমই সকালে, আজই সকালে, ঠিক আছে।
কি হয়েছে
এরকম কি হয়েছে ঘটনাটা তো আমার কাছেও অস্পষ্ট, তবে মেবি নয় মাস্ট।
আপনার স্ত্রী কি বলেছেন আপনাকে?
সেটা আমাকে যেটা বলেছে যে আমার তলপেটে খুব ব্যথা, মাথা যন্ত্রণা হচ্ছে, আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, আমাকে একটু সময় দাও, ঠিক আছে। তবে এটাকেই আমাকে ইশারা করে বললেন, বলে তুমি লক্ষ্মী সিটকে ছাড়বে না কিন্তু।
অন্যদিকে বিজেপির জেলা নেতৃত্বরা এই ঘটনা নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন। সকলে ঐক্যবদ্ধভাবে মিছিল করে এসে মেদিনীপুর শহরে পুলিশ সুপারের অফিসের সামনে ধর্ণা অবস্থান শুরু করে দেন। নেতৃত্বে থাকা রমাপ্রসাদ গিরি ও বিজেপির জেলা সহ সভাপতি অরূপ দাস জানান, পুলিশ পুরোপুরি নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। অবিলম্বে ওই তৃণমূলের নেতাকে গ্রেপ্তার করতে হবে, যারা অভয়ার বিচার চাই বলে বলতে থাকেন। লোকের সামনে এখানে আরও একটা অভয়াকাণ্ড ঘটল। রমাপ্রসাদ গিরি BJP নেতা, তিনি কি বলছেন শুনুন।
দেখুন, আমরা এক ভদ্রমহিলা, ওখানকার তৃণমূলের নেতা, সভাপতি, অঞ্চল সামলান, জেলা তার নাকি ব্লক সামলান, লক্ষ্মী সিটের দ্বারা ফিজিক্যালি নির্যাতন হয়েছেন, তিনি হয়েছেন বলে মহিলা বলছেন, ভদ্রমহিলা বলছেন। সেই অভিযোগের ভিত্তিতেও আমি অবাক হয়ে দেখছি এখানকার ডাক্তারবাবুরা উনি হয়েছেন কিনা সেই টেস্টটা তো জরুরি, সেটা বলছেন আগে পুলিশ কেস হোক তারপরে করব। এই যে এখানে ডাক্তার বলবে পুলিশ, পুলিশ বলবে ডাক্তার, এ এক অদ্ভুত পশ্চিমবঙ্গের অবস্থা। আমি অবিলম্বে দাবি করব যে আগে কে কমপ্লেন করবে, কমপ্লেন করার সময় পাওয়া যায়নি, 1 ঘন্টার মধ্যে সমস্ত ঘটনা ঘটেছে। উনি গেছিলেন, তাকে করেছে, তারপরে ওখানে তৃণমূলের লোকেরাই উদ্ধার করেছে, তৃণমূলের যে মানস এবং পূর্ণিমা বলে যাদের ইয়েতে উদ্ধার করেছে তারা তৃণমূলের নেতৃস্থানীয়, তারা উদ্ধার করে তাকে তার স্বামীর হাতে দিয়েছে। তার স্বামী হসপিটালে ভর্তি করেছেন, হসপিটাল রেফার করেছে, গাড়ি আসতে দেয়নি, তৃণমূলের লোকেরা মকরামপুর হসপিটাল ঘিরে রেখেছিল। আমি এসপিকে ফোন করার পর এসপি পাঠিয়েছেন, ওসি সেই দুজন সাক্ষীকে নিয়ে গিয়ে এখন থানায় বসিয়ে রেখেছে। আমি ওসিকে বললাম যে আপনি থানায় বসিয়ে রেখেছেন কেন? তার মানে আপনি সাক্ষী পরিবর্তন চাইছেন, সাক্ষী আপনি ভয় দেখিয়ে বলবেন তোরা বল, ভুলভাল বল। তো স্বাভাবিকভাবে আমরা বলবো এর নিরপেক্ষ তদন্ত হোক, ভদ্রমহিলা তার বিচার পান, কোনো নারী যেন আর নির্যাতিত না হন।
কি ঘটেছিল, কি ঘটনাটা কি ঘটেছিল?
ভদ্রমহিলা কদিন আগে ভদ্রমহিলা হঠাৎ একটা ভিডিও বার্তা দিলেন, তার স্বামীর দোকান মকরামপুরে আছে, সেই দোকানটা বহুবার তৃণমূল বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। এর আগে পুলিশ থেকে দোকান বন্ধ হয়েছিল, আমরা বলার পর আবার পুলিশ থেকেই দোকান খোলা হয়েছে, মেডিসিনের দোকান, সেটাও এরা বন্ধ করে দেয়। সেই দোকান নিয়ে গোলমালের জন্য ভদ্রমহিলাকে তৃণমূল প্রস্তাব দিয়েছিল আপনি রাজনীতি থেকে সরে যান, তাহলে আমরা আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেব। উনি ভিডিও বার্তা দিয়ে বলেছিলেন যে আমি সব রাজনীতি থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি। তখন আমরা যোগাযোগ করেছিলাম, দিদিভাই জানিয়েছিলেন যে আমি দাদা আর কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হতে পারছি না, মানসিকভাবে বিপর্যস্ত, আমার প্রতি প্রচুর চাপ, আমি এখানে এমন একটা মকরামপুর এমন একটা জায়গা যেখানে তৃণমূলের অত্যাচার সীমা ছাড়া, সেই অত্যাচারের এতে দাঁড়িয়ে আমি আর পারছি না, আমার স্বামী সংসার বাঁচাতে আমি সমস্ত রাজনীতির থেকে দূরে সরে এলাম। তারপরেও আজকে দেখা যাচ্ছে যে উনি নির্যাতিত হলেন, কার দ্বারা না সেই লক্ষ্মী সিটের দ্বারা।
তবে এ প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা ফোনে জানিয়েছেন, আমাদের দলে মহিলাদের সম্মান করার রীতি রয়েছে, সেখানে এই ধরনের ঘটনা যদি সত্যি ঘটে থাকে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে তার আগে দেখতে হবে ঘটনাটি সত্যি কি তাই ঘটেছে। সব খোঁজ নিয়ে দেখছি আমরা। ফোনে সুজয় হাজরা আজ তাক বাংলাকে কি জানিয়েছেন শোনাবো।
লক্ষ্মীকান্ত সিট মকরামপুরের যে অঞ্চল সভাপতি আছে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে যদি এর সত্যতা থাকে নিশ্চিতভাবে দল তার বিরুদ্ধে সমস্ত ধরনের ব্যবস্থা নেবে। কারণ আমাদের দলের ক্ষেত্রে মহিলাদের সম্মান করা, তাদেরকে শ্রদ্ধা করা, এটাই আমাদের দলনেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে এবং তার যদি সত্যতা থাকে এবং সত্যতা প্রমাণিত হয়, তাহলে অঞ্চল সভাপতির বিরুদ্ধে সমস্ত ধরনের ব্যবস্থা নেওয়া হবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
আর দাদা, আরেকটা অভিযোগ আছে যে ওই যে মহিলা, উনি হচ্ছেন প্রাক্তন BJP কর্মী, আগে BJP করতো এবং তার উপরে বিভিন্নভাবে শারীরিক ও মানসিক অত্যাচার করতো এই লক্ষ্মী সিট, এটা অভিযোগ করছেন মহিলা।
না, ঠিকই, আমি ওই জন্যই বললাম যে ওনাকে লিখিতভাবে অভিযোগ করতে বলা হোক, থানাতেও বলা হোক অভিযোগ করতে, আমাদের কাছেও অভিযোগ করুক। আমরা সমস্ত দিক বিচার বিবেচনা করে, আলোচনা করে এবং সত্যতা যদি থাকে, কারণ এখন তো অনেক ঠিক মিথ্যে কথা অনেকে অনেক বিষয়তে উঠে আসে, যদি সত্যতা থাকে আমি দায়িত্ব নিয়ে বলছি যে ওর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা দল নিশ্চিতভাবে গ্রহণ করবে। লক্ষ্মীকান্ত সিট মকরামপুরের যে অঞ্চল সভাপতি আছে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, যদি এর সত্যতা থাকে নিশ্চিতভাবে দল তার বিরুদ্ধে সমস্ত ধরনের ব্যবস্থা নেবে। কারণ আমাদের দলের ক্ষেত্রে মহিলাদের সম্মান করা, তাদেরকে শ্রদ্ধা করা, এটাই আমাদের দলনেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিখিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে এবং তার যদি
এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।